নমস্কার, আমি অর্পিতা, আজকে আবার চলে এসেছি Rupsha Boutique-এর তরফ থেকে। আর যেমন আপনাদের কথা দিয়েছিলাম যে মানডে থেকে কিন্তু চৈত্র সেলে শাড়ি দেখানো হবে, মানে all over cotton Jamdani, pure cotton Jamdani আপনাদের আমরা দেব 850-র মধ্যে। 850, 850 টাকায় all over cotton Jamdani, pure cotton Jamdani, ভাবা যায়? তো যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম কটন জামদানির ভিডিও পয়লা বৈশাখের আগে, ঠিক সেটাই আবার ফিরিয়ে এনেছি আপনাদের জন্য, কারণ পয়লা বৈশাখ আমাদের, তো সেটা তো আমাদের দেখতেই হবে। দেখুন, ফার্স্ট একটা শাড়ি ভীষণ সুন্দর একটা লেমন গ্রিন কালারের অল ওভার যাচ্ছে শাড়িটা। আজকের প্রাইস যাবে ওয়ান অ্যান্ড অনলি 850, মাত্র 850 টাকায় পেয়ে যাবেন। দেখুন অল ওভার শাড়িটা যাচ্ছে এরকম লেমন গ্রিন, লেমন 850, ঠিক আছে, 850 টাকায় অল ওভার যাচ্ছে কাজ, পিওর কটন জামদানি। দেখে নিন, 100% pure cotton Jamdani. Okay, number 1। Number 2, খুব চেনা শাড়ি আপনাদের এবং কালারটাও দারুণ। এরকম কিন্তু নয় যে 850-তে দিচ্ছি বলে ভালো কালার পাবেন না, কালার কিন্তু সেই কালারই যে কালারগুলো আপনাদের 950-তে আসছিল, সেই সেম কালারই কিন্তু 850-তে আসছে, কারণ এটা ডিসকাউন্টেড অফার, চৈত্র সেলের জন্য স্পেশাল। দেখুন Cadbury colour only 850, Cadbury colour 850। যারা আমাদের ভিডিও প্রত্যেক দিন দেখেন, প্রত্যেক দিন আমাদের শাড়ি বুক করেন, তারা কিন্তু অনায়াসেই চিনতে পারবেন যে হ্যাঁ এই শাড়ি তো, এই শাড়ি তো অন্যেরা 1200-1300-তে দিচ্ছে, আর Rupsha Boutique দিচ্ছিল 950-তে, কিন্তু চৈত্র সেলের জন্য কিন্তু দিচ্ছে 850-তে। Only 850 plus shipping, 850 plus shipping. এবং এর পরেও যদি তিনটে শাড়ি কেউ একসাথে বুকিং করেন তাহলে all over India shipping free, but তিনটে শাড়ি একটাই কিন্তু ভিডিও থেকে বুকিং করতে হবে। Okay, 850 only, all over pure cotton Jamdani, pure cotton Jamdani 850 only. 3 number colour, number 3। এই লতা জামদানি কিন্তু ভীষণ ফেমাস এবং বারবার বলছি কোয়ালিটি সেম রয়েছে, যে কোয়ালিটি আপনারা নিয়েছেন এতদিন সেই কোয়ালিটি, কিন্তু কোনো টেনশন নেই যে 850-তে দিচ্ছে বলে কি কোয়ালিটি কিছু প্রবলেম হয়েছে, না, উইভিং তো একটা স্টাইলেই হবে। তো সেই দেখুন এই যাচ্ছে কালারটা, just sea green colour, wow, sea green colour 850-তে দিয়ে দিচ্ছি আমরা চৈত্র সেল অফার 850-তে। Sea green colour, all over sari যাবে, অল ওভার শাড়ি যাবে। আচ্ছা, নেক্সট আছে হচ্ছে একটা White black, white black only 850। ঝটপট বুকিং করতে হবে আর চেষ্টা করুন তিনটে একসাথে বুকিং করতে, তাহলেই কিন্তু all over India shipping free পেয়ে যাবেন। All over India shipping free. White ব্ল্যাকটা জাস্ট দেখুন কি সুন্দর হোয়াইট ব্ল্যাক জামদানি, পুরো শাড়িতে এটা যাবে, পুরো শাড়িতে এটা যাচ্ছে। এই যে 850, only 850। Pure cotton Jamdani है ये बंगाल का विफ्ट होता है आपका, हैंडलूम जामदानी है ये देखिए, ओनली 850, 850 টাকা, 850 টাকা, 850। নেক্সট কালার, গিফট দিন, বিয়ের তত্ত্বের জন্য কিনুন, সব কিছুতেই কিন্তু এগুলো জাস্ট দারুণ। এই যাচ্ছে 850, জাস্ট দারুণ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলেই কিন্তু এই প্রাইসে এই জামদানি, পিওর কটন জামদানি পেয়ে যাবেন 850-তে। এবং এছাড়াও আমাদের প্রচুর জামদানি রয়েছে, চলে আসুন আমাদের মেলি শোরুমে, তাহলে পেয়ে যাবেন এই জামদানিগুলো, সামনে বসে দেখে নিতে পারবেন। জাস্ট এই যাচ্ছে 850, পিওর কটন জামদানি। কালারটা কি সুন্দর, একদম সিমেন্টের কালার, সিমেন্ট গোলা যে কালারটা হয় সেই কালারটা। ওয়াও, এই যাচ্ছে হচ্ছে আঁচলটা। এবার একটা কালার, এত সুন্দর এই কালারটা এসছে, আমি জাস্ট দেখে চোখ ফেরাতে পারছিলাম না, এত ভালো লাগছে এই কালারটা। এই কালারটা কিন্তু আগে কখনো আসেনি, দারুণ জাস্ট কালারটা, ভীষণ সুন্দর এই কালারটা। 850। এটা একটু আমি গায়ে দিয়ে দেখাচ্ছি, 850 টাকায় যাচ্ছে এটা, ভীষণ সুন্দর, জাস্ট দারুণ। 850 অনলি। একদম লেমন ইয়েলো, হালকা lemon yellow colour, lemon yellow, হালকা lemon yellow colour, pure cotton Jamdani যাচ্ছে 850-তে। জাস্ট এই যাচ্ছে 850, লেমন ইয়েলো অল ওভার একই কাজ যাবে, কোনো ফাঁক নেই, দেখে নিন, মাত্র 850 টাকা। অলিভ গ্রিন, এতগুলো কালার অপশন দিয়ে দিলাম, 850 প্লাস শিপিং। আর তিনটে শাড়ি যদি একসাথে নিয়ে নেন তাহলে সেটাও ফ্রি, শিপিং লাগবে না। ঝটপট বুকিং করতে হবে, ঝটপট বুকিং করতে হবে। এই যাচ্ছে, কি সুন্দর কালারটা, জাস্ট আর একটা, এই যাচ্ছে আর একটা কালার। নেক্সট, বলেছিলাম 850 টাকার জামদানি দেখাবো মানডে, তো এই 850 টাকার জামদানি কিন্তু দেখিয়ে দিলাম, এবং তাও অন্য কোনো জামদানি নয়, কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ নয়, কোনো ডিজাইন কম্প্রোমাইজ নয়, একেবারে লতা জামদানি দেখিয়ে দিলাম মাত্র 850 টাকায়। কোনো ফাঁক ফাঁক বুটিওয়ালা জামদানি, পাতলা টেক্সচারের জামদানি নো, একদম পিওর কটন হেভি বুননের জামদানি দিয়ে দিলাম 850-তে। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার পক্ষেই সম্ভব, কারণ আপনারা এতই জামদানি বুকিং করেন আমাদের কাছ থেকে, আমাদের এতটাই কোয়ান্টিটিতে সেল হয় জামদানিগুলো যে আমরা পারি একটু পয়লা বৈশাখের জন্য এটুকু করতে। তো এই যাচ্ছে জিনিসটা, কারণ প্রচুর জামদানি আমাদের একসাথে আসে, সেটার জন্যই আমরা এটা পারি। কালারটা একদম লাইট কচি কলা পাতা, হালকা কচি কলা পাতা কালার। এই কালারগুলো সত্যি কথা বলছি এই প্রাইসে দেওয়ার কোনো মানেই হয় না, কারণ কালারের উপর আমরা বারবার বলি, তাঁতিরাও কিন্তু আমাদের কালারের ওপর প্রাইস নেয়, যে যদি কোনো কালার খুব এক্সক্লুসিভ কালার হয় তখন কিন্তু ওরা দাম বাড়িয়ে দেয়। তো সেটা সত্ত্বেও আমরা কিন্তু এই কাজটা করছি শুধুমাত্র পয়লা বৈশাখের জন্য। এটা কিন্তু পুজোর সময় আবার এই প্রাইস আমরা দিতে পারবো না, কিন্তু পয়লা বৈশাখের জন্য এইটা আমরা করছি, কারণ আমাদের একটু বাজেটটা কম থাকে পয়লা বৈশাখে। আর চৈত্র সেলের একটা কনসেপ্ট রয়েছে আমাদের পয়লা বৈশাখের আগে, তো সেই কনসেপ্টের জন্যই আমরা এটা দিচ্ছি। এতদিন যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের পুজোতে পয়লা বৈশাখে সারা বছর শাড়ি নিচ্ছে, তাদের জন্য তো এটুকু করতেই হবে, তাই না? এই যাচ্ছে হচ্ছে কালারটা, দেখুন কি সুন্দর একটা হালকা পলিশ থাকে, যেটা কিন্তু ভালো লাগে প্লিটসের জন্য। তো আজকে আমি এই পর্যন্তই দেখালাম, আবার কালকে আমি সম্পূর্ণ অন্য শাড়ি নিয়ে আসবো Rupsha Boutique থেকে। তো সবাই সঙ্গে থাকবেন অবশ্যই অবশ্যই। আমাদের এই যে Rupsha Boutique-এর চ্যানেলটা রয়েছে, এটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করুন, সঙ্গে বেল আইকনটা প্রেস করে রাখুন, লাভ রিয়াক্ট দিন, আর হোয়াটসঅ্যাপে ফটো পাঠান। শাড়ির নাম্বার ওয়াইজ বুক করুন, আমি বুঝতে পারবো কোন নাম্বারটা আপনি চাইছেন। ওকে, আমাদের সিওডি আছে, ক্যাশ অন ডেলিভারি রয়েছে, এছাড়া ফোনপে, জিপে, ব্যাংক ট্রান্সফার যা কিছু করতে পারেন। এছাড়াও আমাদের মেলি শোরুমে চলে আসুন, একদম কামালগাছি মোড়ে আমাদের মেলি শোরুম, চলে আসুন মেলি শোরুমে। পাঞ্জাবি পাবেন, কুর্তি, ড্রেস সব পাবেন, শাড়ির সব ধরনের শাড়ি পাবেন। আসছি আজকে, নমস্কার।